একজন পড়ে গেছে, এখানে একজন পড়ে গিয়েছিল। এই কামরাটা, এই যে এই জায়গাটা, এই জায়গাটা, ওই জায়গাটা one two five zero four. তো thank you sir, দারুণ বেজেছে। অলরেডি এটা এখন এক ঘন্টা চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট লেটে চলছে। এই হচ্ছে শিলিগুড়ি কারসেটের ওয়াপ সেভেন দিয়ে চালাচ্ছে, one two five zero four Agartala Agartala S M V T Bengaluru Humsafar express. এটা চলে যাক, তারপরে আমি দেখা বলছি। এই হচ্ছে Agartala S M V T Bengaluru Humsafar express, যেটা মানে আমাদের যে ভারতের টপ টেন, ইঞ্জিনটা ইঞ্জিনটা চলে যাক তারপরে বলছি। আমাদের যে ভারতের top ten longest passenger train আছে তার মধ্যে এটা আছে। সাড়ে তিন সাড়ে তিন হাজার কিলোমিটার, মানে তিন হাজার পাঁচশো চুয়ান্ন কিলোমিটার Journey করে এই ট্রেনটা। এই যে এই এইটা দেখতে পাচ্ছেন, এই কালারটাই হামসফর এক্সপ্রেস বলা হচ্ছে, মানে এই কালারটা হামসফর এক্সপ্রেসের জন্য স্পেশালি দেওয়া হয়েছিল। কিন্তু নর্মালি হামসফর এক্সপ্রেসে এখন আমাদের যে শিয়ালদা থেকে ট্রেনগুলো চলে তাতে মিক্স করে দেওয়া হয়েছে শিয়ালদা হাওড়া থেকে। এইটা সকালবেলা সাড়ে পাঁচটার সময় আগরতলা থেকে ছেড়েছিল, আর এসএমভিটি বেঙ্গালুরু পৌঁছবে বাষট্টি ঘন্টা সময় নিয়ে দুদিন পরে, মানে তৃতীয় দিনের দিনে রাত্রিবেলা ধরতে পারেন সাড়ে আটটা। কিন্তু অলরেডি এটা এখন এক ঘন্টা চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট লেটে চলছে। আমি এটা দেখানোর চেষ্টা করবো। এক ঘন্টা চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট লেটে চলছে। এখন সবে ডানকুনি জাংশনে ঢুকলো, এরপরে আন্দুল, তারপরে আন্দুলের পরে খড়গপুর। মানে এর যা স্পিড আর যেইভাবে চলছে, হয়তো মানে আমি যেটা নর্মালি আমরা দেখি যে এইটা বেশিরভাগ সময় লেটেই চলে, যেহেতু লঙ্গে মানে longest train, তো লেটে চলার একটা মানে লেট করার একটা জায়গা থেকে যায়, কারণ অনেকগুলো ডিভিশন চেঞ্জ করে করে যেতে হয়, অনেকগুলো ডিভিশনের মধ্যে দিয়ে যেতে হয়, তো সেই জন্য ও একটা লেট হয়, কারণ প্রত্যেকটা ডিভিশনের কিছু রুলস থাকে, তারা সেই রকমভাবে ট্রেনকে ম্যানেজ করে। কিন্তু তাও মোটামুটি ভালোই চলে। হ্যাঁ, তো কিছুজন মানে কিছু লোকজন অ্যাড্রেস জিজ্ঞাসা করছিল, তো তার জন্য আমি ভিডিওটা বন্ধ করে দিয়েছিলাম। ওনাদের একজন কলকাতা যাবেন, এবং মানে কলকাতা ইন the sense রুবির ভিআইপিতে যাবেন, আর একজন হচ্ছে আমারই এলাকা দমদম দমদম যাবেন। তো আমি ওনাদেরকে একটু হেল্প করার চেষ্টা করলাম, কিন্তু আমি জিজ্ঞেস করলাম যে ওনাদের কি কি ভিডিও ভিডিওতে নিতে পারি, তো ওনারা বললেন যে না, বাচ্চা আছে, ভিডিওতে নেওয়ার দরকার নেই। তো তার জন্য ভিডিওটা বন্ধ করতে বাধ্য হলাম। কিন্তু হ্যাঁ, এই যেটা বলছিলাম আমি, এই যে Agartala S M V T Bengaluru express, এক্সপ্রেসটার একটা জিনিস যেটা আমি এতক্ষণ ধরে হাঁটতে হাঁটতে ঘুরে দেখলাম, সেটা হচ্ছে যে অনেকটা ক্লিন আছে। নর্মালি আমি ডানকুনি জাংশনে যখন বিবেক এক্সপ্রেসকে দেখি, বিবেক এক্সপ্রেসের একটা জিনিস হচ্ছে বিবেক এক্সপ্রেস কিন্তু প্রচণ্ড মানে যদিও ইন্ডিয়াস longest train, বাট প্রচণ্ড নোংরা থাকে, মানে একটা আলাদাই গন্ধ ছাড়ে, একটা আলাদা স্মেল থাকে। কিন্তু যতক্ষণ ধরে আমি এখানে দাঁড়িয়ে আছি এবং হামসফর এক্সপ্রেসকে দেখছি, সেইটা কিন্তু নেই, মানে কোনো স্মেল পাওয়া যাচ্ছে না এবং খুব ক্লিন। আর মানে আমি তো বলবো যে যারা আমাদের কলকাতা থেকে যাচ্ছেন তারা এইটাকে একবার প্রেফার করতে পারেন, এই ব্যাঙ্গালুরু যাওয়ার জন্য এই ট্রেনটাকে দেখতে পারেন, কারণ বেশ ভালো দেখলাম ট্রেনটা। আর বেশিরভাগটা এসি কোচ, যেহেতু হামসফর এক্সপ্রেস এসি এসি পুরোটা, তো একবার ট্রাই করে দেখতে পারেন। আর অলরেডি এখন দেড় থেকে দু ঘন্টা, এখনই এক ঘন্টা চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট লেটে চলছে, মানে এটা ধরুন মোটামুটি তিন ঘন্টার মোটামুটি তিন ঘন্টার কাছাকাছি লেট হবেই। আর এই তিন ঘন্টা লেটে মানে তিন ঘন্টা মানে ব্যাঙ্গালোর পৌঁছতে পৌঁছতে তিন ঘন্টা হবে কি পাঁচ ঘন্টা হবে সেটা তো বলা মুশকিল, কিন্তু যেটা দেখা যায় যে তিন ঘন্টার কাছাকাছি লেট চলে। আর আর সপ্তাহে দুদিন চলে, কিন্তু এই ট্রেনটা, এটা একটা মাথায় রাখতে হবে আমাদেরকে, সপ্তাহে দুদিন চলে, হচ্ছে মঙ্গলবার আর শনিবার। তো এই হচ্ছে, ছেড়ে দিয়েছে হামসফর এক্সপ্রেস। এখানে ঢুকেছিল একটা পাঁচে, প্রায় চোদ্দো পনেরো মিনিট দাঁড়িয়ে এতক্ষণে ডানকুনি Junction থেকে ছাড়লো। কিন্তু এক্ষুনি কিছুক্ষণের মধ্যে কয়েক কিলোমিটার পরেই আবার আন্দুল জাংশনে গিয়ে দাঁড়াবে, আন্দুলে গিয়ে দাঁড়াবে, Junction নয় সরি, আন্দুল আন্দুল স্টেশনে গিয়ে দাঁড়াবে। তারপরে ওখান থেকে খড়গপুর, আন্দুল থেকে সোজা টানবে যখন তখন খড়গপুর। আন্দুল থেকে খড়গপুরের ডিস্টেন্স আছে অনেকটা, এটা সত্যি কথা, আন্দুল থেকে খড়গপুরের ডিস্টেন্স আছে অনেকটা, কিন্তু এখন এইটার কোনো এই নেই, মানে এইটাতে এক্ষুনি দাঁড়াবে। তো একজন পড়ে গেছে, তলায় ঢুকে গেছে মনে হচ্ছে, দেখাচ্ছে আপনাদেরকে, তলায় ঢুকে গেছে মনে হচ্ছে, দেখাচ্ছে। চলো, এখানে একজন পড়ে গিয়েছিল, পড়ে পড়ে গিয়ে পুরো ঢুকে গিয়েছিল, একদম তলাতে ঢুকে গিয়েছিল। তো মোটামুটি বেরিয়ে গেছে, বেরিয়ে গিয়ে বিশাল ভাগ্য, বিশাল ভাগ্যের ক্রমে বেঁচে গেছে। তো train আবার ছাড়বে বলে তাড়াহুড়ো করছে। আরপিএফ যতক্ষণ না আসছে ততক্ষণ তো ছাড়বে না, আরপিএফ না আসলে ছাড়বে না, আরপিএফ না আসলে ছাড়বে না। এই হচ্ছে আরপিএফ এসে গেছে, এসে গেছে আরপিএফ, আরপিএফ এসে গেছে।
বলে না, রাখে হরি তো মারে কে, তো এই হচ্ছে তার অবস্থা। মানে এই কিছুক্ষণ আগে জাস্ট, মানে আর কয়েক মিনিট আগেই, একদম আমি কামরাটা দেখাবো, কয়েক মিনিট আগে একটা লোক একদম তলাতে ঢুকে গিয়েছিল, কিন্তু ওই তারপরে সৌভাগ্য সৌভাগ্য যে তলাতে ঢুকে যাওয়ার পরেও বেরিয়ে গেছে। তো এই হচ্ছে তার, মানে কি বলবো আর কি, ভাগ্য, ভাগ্য থাকলে বেঁচে যায় যেমন হয় না, যে ভাগ্য থাকলে আপনাকে আপনার মরণ কেউ লিখতে পারবে না, সেটাই হচ্ছে এই অবস্থা। এই কামরাটা, এই যে এই জায়গাটা, এই জায়গাটা, ওই জায়গাটা। তো thank you sir, দারুণ বেঁচেছে। তো ওনার মানে ওনার খুবই তৎপরতার জন্য দারুণ দারুণভাবে বাঁচলো, না হলে তো অবস্থা খারাপ হয়ে যেত।